তুমি এই অবস্থায় আমাকে ছেড়ে চলে যাচ্ছ, আফটার অল তুমি কিন্তু আমার স্ত্রী।
তোমার স্ত্রী হিসেবে আমার সম্মান খুব একটা বাড়ছে কি? অযোগ্য লোকদের থেকে টাকা নিয়েছো, তাদেরকে চাকরি দিয়েছো, তারা চাকরি হারানোর পর তোমাকে রাস্তায় ধরে পেটাচ্ছে, তোমার থেকে টাকা ফেরত চাইছে, আর আমার দিকে আঙুল দেখিয়ে বলছে দুর্নীতিবাজের বউ।
দেখো, আমি তোমাকে একটা কথা বলি,
আমার ভাইটা যোগ্য ছিল, তোমাদের এই করাপশনের চক্করে তার চাকরিটাও গেছে। আমার ফ্যামিলির কি হবে আমি জানি না, অন্তত এই সময়টা আমি তাদের পাশে গিয়ে দাঁড়াই।
চাকরি কি আমরা খেয়েছি? এটা কোর্টের রায়, এখানে আমাদের কিছু করার নেই।
কোর্টকে তো কাঁকড় মেশানো চাল দিয়ে বলা হয়েছিল বাঁচতে, কিন্তু তোমরা এত বেশি কাঁকড় মিশিয়ে দিয়েছো কোর্টকে পুরো চালটাই ফেলে দিতে হয়েছে। It's effect of corruption.
আর এই করাপশনের পয়সায় যে দিনের পর দিন দামি দামি শাড়ি গয়না পরেছিস, ফুর্তি মেরেছিস, তার বেলা এখন দুর্নীতিবাজের বউ কথাটা শুনতে খুব গায়ে লাগছে, তাই তো?
আমি কিন্তু ফুর্তি মারতে চাইনি। তোমার বক্তব্য ছিল দামি দামি শাড়ি গয়না না পরলে নাকি তোমার মান থাকে না, নেতার বউ বলে মনে হয় না। আর যতই হোক মেয়ে তো, সমাজ বলবে স্বামীর ঘর না করে চলে গেল, তাই থেকে গেছি, কিন্তু আর নয়।
আসল কথাটা বল না, তোর কলেজের ওই যে পুরনো বন্ধুটা, যে ছেলেটা ইউনিয়ন করতো, ওর সঙ্গে প্রত্যেকদিন রাত্রিবেলা ফোনে প্রেমালাপ চলছে।
যদি চলে, ধরে নাও চলছে, আমার তো সবসময় একজন করাপ্টেড লোকের সাথে ঘর করতে হবে তার তো কোনো মানে নেই না।
উফ, করাপ্টেড করাপ্টেড করাপ্টেড, সমস্ত করাপশন যেন আমরাই করেছি। পশ্চিমবাংলার আজকে সব কিছুর পেছনে যেন আমরাই দায়ী।
না, আরো একজন দায়ী, প্রাক্তন মুখ্যমন্ত্রী মিস্টার ভট্টাচার্য।
কে? কিরকম?
এটা বোঝার ক্ষমতা তোমার নেই। আর দায়ী হচ্ছে জনগণ, the main culprit. কেননা তারা যখন ভুল করে তখনও তারা জানে না কেন ভুল করছে, আর যখন তারা ঠিক করে সেটা না জেনে, না ভেবে, না বুঝে করে। তাই তোমাদের কোনো চিন্তা নেই, ছাব্বিশে তোমরাই জিতবে। তোমাদের দুর্নীতি দীর্ঘজীবী হোক। বাই।